তুর্কিশ ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। তুমি, তুমির তুর্কিশ হবে স্যান, স্যান অর্থ তুমি। সে তুর্কিশ ভাষা হবে ও, ও অর্থ সে। আমরা তুর্কিশ শব্দ হবে বীজ, বীজ অর্থ আমরা। তোমরা তুর্কিশ হবে সিজ। তারা তুর্কিশ হবে ওনলার, ওনলার অর্থ তারা। আপনি বা আপনারা তুর্কিশ হবে সিজ অথবা সিজলের। আমি একজন শিক্ষক, তুর্কিশ হবে বেন ঔরেতম্যান, বেন ঔরেতম্যান। তুমি একজন শিক্ষক, তুর্কিশ হবে সেন ঔরেতম্যান সিন, সেন ঔরেতম্যান সিন। সে একজন শিক্ষক, ও ঔরেতম্যান, ও ঔরেতম্যান, সে একজন শিক্ষক। আমরা শিক্ষক, বিজ ঔরেতম্যানিস, বিজ ঔরেতম্যানিস। আমি কিছু নই, তুর্কিশ হবে বেন তুজ্জার ডেইলি, বেন তুজ্জার ডেইলি। আমি শিক্ষক নই, বেন ঔরেতম্যান ডেইলি, বেন ঔরেতম্যান ডেইলি। আমি শিক্ষক নই। তুমি শিক্ষক নও, সেন ঔরেতম্যান ডেইলসিন, সেন ঔরেতম্যান ডেইলসিন। সে শিক্ষক নয়, ও ঔরেতম্যান ডেইল, ও ঔরেতম্যান ডেইল, সে শিক্ষক নয়। আমরা শিক্ষক নই, বিজ ঔরেতম্যান ডেইলিস, বিজ ঔরেতম্যান ডেইলিস। তোমরা শিক্ষক নয়, সিজ ঔরেতম্যান ডেইলসিনিস, সিজ ঔরেতম্যান ডেইলসিনিস। তোমরা শিক্ষক নয়। আমি কি শিক্ষক? বেন ঔরেতম্যান মিম, বেন ঔরেতম্যান মিম। আমি কি শিক্ষক? তুমি কি শিক্ষক? সেন ঔরেতম্যান মিসেন, সেন ঔরেতম্যান মিসেন। সে কি শিক্ষক? ও ঔরেতম্যান মি, ও ঔরেতম্যান মি। আমি কি শিক্ষক? বিজ ঔরেতম্যান মিস, বিজ ঔরেতম্যান মিস। তোমরা কি শিক্ষক? সিজ ঔরেতম্যান মিসিনিস, সিজ ঔরেতম্যান মিসিনিস। তোমরা কি শিক্ষক? তারা কি শিক্ষক?
Onlar öğretmen mi? Onlar öğretmen mi? আমি কি ধনী? Ben zengin miyim? Ben zengin miyim? আমি কি ধনী? আমি কি শিক্ষক নই? Ben öğretmen değil miyim? Ben öğretmen değil miyim? তুমি কেমন আছো? Sen nasılsın? Sen nasılsın? তুমি কেমন আছো? আমি ভালো আছি। Ben iyiyim. Ben iyiyim. তুমি কি বিবাহিত? Sen evli misin? Sen evli misin? না, আমি বিবাহিত নই। Hayır, ben evli değilim. Hayır, ben evli değilim. তোমরা কোথায়? Siz neredesiniz? Siz neredesiniz? তোমরা কোথায়? আমরা ইস্তাম্বুলে। Biz İstanbul'dayız. Biz İstanbul'dayız. তোমরা কি ক্ষুধার্ত? Aç misiniz? Aç misiniz? হ্যাঁ, আমরা খুব ক্ষুধার্ত। Evet, biz çok açız. Evet, biz çok açız. হ্যাঁ, আমরা খুব ক্ষুধার্ত।